Voice মনে হয় যাচ্ছে না, কারণ অনেক বাতাস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সিফাত আপনাদের মাঝে। আজকে আমি আছি কসবা উপজেলা একটি মসজিদে। অনেক সুন্দর মসজিদটা। আপনারা যারা কসবা উপজেলা আছেন তারা জানেন, এবং কি এই মসজিদে অবশ্যই নামাজ পড়েছে। কি বলবো, তারা এরকম মসজিদে আপনারা দেখছেন যারা, তারা বুঝতে পারবেন যে, বা যারা গেছেন তারাই বলতে পারবেন যে মসজিদে কতটুকু সুন্দর। আর বৃষ্টি আসবে, দেখেন আকাশের অবস্থা কিরকম। ও মাই গড, আকাশের অবস্থা অনেক খারাপ, অনেক। আলহামদুলিল্লাহ, যেটা আছে এটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা দেয় তাতে সন্তুষ্ট থাকা উচিত। অনেক সুন্দর বাতাস, কি বলবো, আমার ভয়েস মনে হয় যাচ্ছে না, কারণ অনেক বাতাস এখানে, অনেক। চুলগুলো পুরো আউলে গেছে, অনেক ভালো লাগতেছে। পুরাই অনেক বাতাস। এই যে দেখেন পিছনের দিক দিয়ে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।